কি স্যার, বাড়িতে একটা কুকুর পুষলেও ভালো মন্দ একটু খাওয়াতে হয়। এতগুলো লোক পুষেছেন, একেবারে শাল পাতার মতন। একটা পাঞ্চ মারলাম একেবারে কুপোকাত।
কে তুমি?
আমি দুধে ভাতে আম সত্ত্বে দিল ভরা খোশ, my name is Funtoosh. তাছাড়া আমার উপর ভগবানের একটা ভর আছে, আমি মারি একদিন, ব্যথা থাকে 365 দিন।
কি চাও তুমি?
কিছু না, একটু আরাম আর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। কতদিন বাদে দশরথ বাবুর মতো একটা ভালো মানুষ পেলাম, এর খাওয়াচ্ছে, আদর যত্ন করছে। আর আপনার এই পোষা কুত্তাগুলো বলে কিনা এখান থেকে চলে যেতে। আচ্ছা আপনি বলুন, রাগ হয় কিনা? তাই একটুখানি কেলালাম।
এই 24 ঘন্টা সময় দিলাম, এই এলাকা ছেড়ে চলে যাবে।
আচ্ছা আপনি সব সময় ওই রাম গরুদের ছানার মতন মুখটা বেজার করে থাকেন কেন বলুন তো? এটা হাসি।